এখন আমি বানাচ্ছি পুঁই শাক মাছের মাথা দিয়ে তরকারি, আর হচ্ছে পাতলা করে মাছের ঝোল আম দিয়ে। এখন যেহেতু আমের সময়, তা আম দিয়ে করব মাছের ঝোল। প্রথমে একটু পেঁয়াজ কুচিয়েছি, আলু নিয়েছি, এই যে মাছের মাথা দিয়ে পুঁই শাক করব আর মাছের ঝোল আম দিয়ে। আর এখানে পুঁই শাকের জন্য আলু, কুমড়ো আর পুঁইটা আমি কেটে ধুয়ে জলটা ছাড়িয়ে রেখেছি। আগে কি করছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। যেহেতু পুঁই শাক, পাঁচ ফোড়নটা বেশি ভালো লাগে, পুঁই শাকের মধ্যে পাঁচ ফোড়নটা বেশি ভালো লাগে। পাঁচ ফোড়নটা দিয়ে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আর এখানে যেহেতু মাছের ঝোল করব, তার জন্য দিচ্ছি কালো জিরে ফোড়ন। দুটো রান্না একসাথেই আমি দুই গ্যাসে বসিয়ে দিয়েছি। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দুটো বাজে। একটু গেছিলাম, একটু কাজে বেরিয়েছিলাম, না গেলে না হয়। প্রথমে মাছের ঝোলের জন্য পেঁয়াজ ফোড়নটা দিয়ে দিচ্ছি। পাড়ার একজন ভদ্রলোক অসুস্থ হয়ে পড়েছে, তাকে দেখতে গেছিলাম। এটা হচ্ছে পাড়ার হোক বা নিজেদের মধ্যে হোক, সবাই যাচ্ছে। এখন যদি আমরা না যাই তা খারাপ দেখায়। আমাদের পাড়াটা হচ্ছে একটা মাঠের মতন, মানে এই গলি এই গলি মতন বড় একটা মাঠ আছে, মাঠের মাঝখানে সব প্লট করে করে বিক্রি হয়েছে। তা এই বা এই পাড়াতে কিছু মানে মাঝখানে একটা রাস্তা আছে, এই রাস্তা কিছু হলো ওরা এদিকে আসে ঝাঁপিয়ে, আবার ওদিকে কিছু হলো ওরাও যায়। কিন্তু আমাদের নিজেদের মধ্যে একটা পাড়ার, বুঝতেই পারছো, যেমন ফ্ল্যাটে যখন হয় দুর্গা পুজো বা কোনো কিছু অনুষ্ঠান হলে একসাথে, আমাদেরও ঠিক তাই। হঠাৎ অসুস্থ খবর শুনে অ্যাম্বুলেন্স এসে গেছে, তাই দেখতে গেলাম। লোকটা অনেকদিন ধরেই অসুস্থ, যাই হোক খবর দিল, সবাই দেখতে গেছে। এবার পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এবার পুঁই শাকটা আগে দিয়ে দিলাম। তার মধ্যে কুমড়োটাও দিয়ে দিচ্ছি। কুমড়োটা ভেজে দেওয়া যেত, কিন্তু আমি দিইনি, যেহেতু আমারটা জল ছাড়া হবে। এর মধ্যে একটু আলুও দিয়ে দিলাম। আর এই আলুটা দিয়ে দিচ্ছি আমি মাছের ঝোলের মধ্যে। এর মধ্যে আমি নুনটা দিইনি, দুটোর মধ্যে নুন একসাথেই দিয়ে দিচ্ছি।
মাছের ঝোলে নুন দিয়ে দিলাম, পাঁচ তরকারিতে নুন দিয়ে দিলাম। আর নুনটা দিলে কি হবে, এর মধ্যে জলটাও শুকিয়ে যাবে, আবার ভাজা ভাজা হয়ে যাবে। এবার হলুদটা দিয়ে দিই। আর এটার মধ্যে বেশি কিছু তরকারির প্রয়োজন পড়ে না, এসে মশলা দরকার পড়ে না। একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, যেহেতু হলুদটা এখানে বেশি পড়েছে এই পাশে তুলে দিলাম। এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। তার ওপর দিয়ে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা নিয়ে আয় তো ফ্রিজের থেকে, যেহেতু এখানে সবুজ লঙ্কা দিলে বোঝা যাবে, এই জন্য আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ, পাকা দিকে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা আমার হয়ে গেছে মোটামুটি। এবার চাপা ঢাকা দেব, আস্তে আস্তে জল ছাড়বে। এবার আমের জন্য কিছু দিইনি, একটু কালো জিরে, পেঁয়াজ, আলু দিয়ে এর মধ্যে আম গ্রেট করা আছে, এর মধ্যে একটু আমের কুচি দিয়ে দিলাম। যেহেতু আম দিয়ে আম দিয়ে যেহেতু মাছের ঝোল বেশ ভালোই লাগে, গরমের সময় আমের মাছের ঝোল বেশি ভালো লাগে। আর বাজারে প্রায় টমেটো শেষ, এখন গরমের মধ্যে টমেটো বেশি খেতে ভালো লাগে না। এখন তার মধ্যে একটু বেরিয়েছে কি, ওই যে আমড়া উঠে গেছে বাজারে, আমড়া দিয়েও মাছের মাছের চাটনি খেতে বেশি ভালো লাগে। চিনিটা দেওয়া হয়নি মাছের ঝোলে, একটু চিনি দিচ্ছি কালারের জন্য। ব্যাস, মাছেরটাও হয়ে গেল। এর মধ্যে একটু সামান্য জিরে গুঁড়োটা দেওয়া হয়নি, নাহলে জিরে গুঁড়োটা না দিলে একটু জিরে আর ধনে গুঁড়ো মিক্সড আছে, ওইটা একটুখানি দিয়ে দিচ্ছি। ব্যাস, পেঁয়াজটাও সুন্দর। এবার মাছের ঝোলের মধ্যে আমি জলটা দিয়ে দিই। ফুটে আসলে পরে মাছটা আমি দিয়ে দেব। আর এর মধ্যে যেহেতু আম দিয়েছি, এর মধ্যে আমার কোনো গরম মশলা টশলা কিচ্ছু লাগবে না। একটু কাঁচা লঙ্কা, কালো জিরে, পেঁয়াজ ফোড়ন দিয়ে আম দিয়ে মাছের ঝোল খেতে বেশি ভালো লাগে। জলটা দেখতে পেয়েছো তো, একদম পাতলা জলের মতন করেছি, কারণ এটা ফুটে আসলে একটু ভালো হবে। তারপরে মাছটা দিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে।
এখন কিছু কিছু লোকে বলে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। কেন সম্পর্ক নষ্ট হচ্ছে? আমার মনে হয় এই প্রশ্নটা যে বলে তাকে যদি একটু নিজেকে প্রশ্ন করা হয়, উত্তরটা মনে হয় সে নিজেই বলতে পারবে, অন্যকে দায় করা কোনো দরকার পড়ে না। সম্পর্ক কেন চলে যাচ্ছে? একজন মানুষ করবে, আরেকজন চুপচাপ করে সে সুযোগটা নেবে, আর লোকের সামনে এমন অভিনয় করবে সে যেন সব কিছু জানে। কিন্তু লোক এখন আগের মতন এত বোকা নয়। যারা বেশি বকবক করে তাদের কিন্তু ভেতরটা ফাঁপা, তাই বকবক করে। তারপর বলল, তুমি তো এখানে এসেছো, কই আমরা তো কিছু জানি না। ও ওরকম চুপচাপ থাকে, ও ওইরকম থাকে। কিছু কুকুর আছে ঘেউ ঘেউ করে, কিন্তু যারা কম কথা বলে তারা ঘেউ ঘেউ করতে যায় না, কিন্তু বেশি আছে এখন মানুষ যেগুলো কথা বলে তাদেরকে এখন কুকুরের সঙ্গে সম্পর্ক তৈরি করা হয়েছে। কুকুর যেন অপরিচিত মানুষকে দেখে চিৎকার করে তা আমরা বুঝতে পারি অপরিচিত লোক এসেছে, কিন্তু মানুষগুলো কি করছে, যেই মানুষগুলোকে চেনে না তাদেরকে হিংসা জ্বালার জন্য তারা নিজেরা ঘেউ ঘেউ করে লোককে জানাচ্ছে আমরা কত ভালো মানুষ, কিন্তু ভেতরটা ফাঁপা। ওপরটা যতই চাকচিক্য থাকুক না কেন ভেতরটা ফাঁপা। এই জন্য এখন মানুষগুলোকে কুকুরের সঙ্গে সম্পর্ক করছে। ওই বিনা কারণে আসে, কাজ দেখলে সরে যায়, অর্থ দেখলে সরে যায়, আর পরে ফাঁকা মাঠে এসে ঘেউ ঘেউ করে। আর লোকে তখন বুঝতে পারে, বাবা যে এত কিছু কর্ম করেছে বা এত কিছু সংসার করেছে তার মুখে কোনো আওয়াজ নেই। তুমি কত রকম, তোমরা ভাই বোন কয়জন? বললো আমরা দুইজন, ও বড় আমি ছোট। তা দায়িত্ব বেশি পালন করেছে কে? বড়রা। আর তুমি এসেছো, তুমি কি দায়িত্ব পালন করেছো? হ্যাঁ আমার তো অনেক পরে বিয়ে হয়েছে, ও চাকরি পেয়েছে দেরিতে। ও তুমি দায়িত্বের বেলা নেই, তুমি হচ্ছে বড় বড় লেকচার দেওয়ার মতো, ঠিক আছে তুমি আসতে পারো ভাই, এরকম করে বলে। বা বোন মেয়ে থাকে বলে, তোমাদের কাজ কি তোমার চোখ মুখ দেখে আমরা বুঝতে পারছি। দেখা আমাদের তরকারিটাও হয়ে গেল, মাছের ঝোলও হয়ে গেল, তোমরা সঙ্গে থেকো।